আমার পতিদেব এসেছে। আমার মন ভালো নেই, আমার পেট ভালো নেই, আমার শরীর ভালো নেই।
ঠিক আছে,
আর দেখো কে এসেছে, অর্ঘ্য এসেছে। আমাকে বললো আলুর দম খাবে, অর্ঘ্য এসেছে। কখন সে দুপুরে খেয়ে বেরিয়েছিল, তো বললো, তোমার দাদাভাই বললো যে আলুর দম করো, মুড়ি খাবো। এখন এই যে দেখো সন্ধ্যাবেলা আমি এখন আলুর দম বসিয়েছি। আমি বলছিলাম যে একটু চাউমিন ম্যাগি করে দিচ্ছি, বলছে না, আলুর দম দিয়ে মুড়ি খাবে। বসিয়েছি আলুর দম। মিহিকে তো আমরা ছেড়ে দিয়ে এসেছি, আর মিহিকে ওখানে রেখে দিয়ে আসার পর না আমার আর একা একা ভালো লাগছিল না, কোনো ব্লগ করিনি। মাঝখানে দুদিন পুরো ব্লগই করিনি। আজকে যেহেতু ওরা এলো, সন্ধেবেলায় এসছে ওরা, সেই জন্য এখন সন্ধে থেকেই ব্লগটা শুরু করলাম। সন্ধে থেকে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত ভাবছি ব্লগটা কন্টিনিউ করব আর তোমাদের সাথেও শেয়ার করব। তোমরা সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে তোমাদের দাদাভাই রান্নাঘরে এসেছে দেখতে যে আমি কি বানাচ্ছি। ও আমাকে বলেছিল যে আলু সেদ্ধ করে জাস্ট তেল, হলুদ আর লঙ্কা আর একটু জিরে বাটা দিয়ে ওই হালকা ঝোলের মতো করে দাও, ওটা দিয়ে মুড়ি খাবো। কিন্তু বলো, রান্নাটা রান্নার মতো করে করলে তো মানুষের খেতে ইচ্ছে করবে। আমি বাবু ওইসব হুটপাট করে ওই আধা মাদা কাঁচা সেদ্ধ রান্না ওই রকম করতে পারি না। রান্নাটা যখন আমি করি ভালোবেসেই করি এবং চেষ্টা করি ভালো যাতে হয়, মানুষ যাতে মুখে দিতে পারে। তো সেই জন্য এসে দেখে অবাক হয়ে গেছে, বলছে এতটা ভালো করে দম রান্না করবে আমি ভাবতেও পারিনি। আমি বলছি কেন, আমি কি কবে খারাপ তরকারি রান্না করে খাইয়েছি? তো সেই কথাগুলোই তোমাদের দাদাভাইকে বলছিলাম। বলতে বলতে এদিকে দমটা তো হয়েই এসছে, আর ওদিকে যা ছিল সব বাসন ধুয়ে নিলাম। প্রেসার কুকারে আলুটা সেদ্ধ করেছিলাম সেটাও ধুয়ে নিলাম। আর এখন এই যে দমে ধনে পাতা দেবো, তার জন্য একটু ভালো করে বেছে নিচ্ছি ভালো ভালো পাতাগুলো দেখে। আলুর দমটা হয়ে গেছে, এই যে একটু ঝোল ঝোল রেখেছি, কারণ ওরা তো মুড়ির সাথে মেখে খাবে, খুব একটা একদম গ্রেভি করে দিইনি, পাতলা করেই করেছি। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম, জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে তাই চালটা দিয়ে দিলাম। ভাবলাম যতক্ষণ মুড়ি খাবো, মুড়ি খেতে খেতে ততক্ষণে ভাতটা হয়ে যাবে। তারপরে ওরা বলছিল একটু বেরোবে, মার্কেটের দিকে যাবে, বাজার কলকাতায়। আমি বলেছিলাম যে না তোমরা চলে যাও, তোমাদের দাদাভাই তো আবার আমাকে ছাড়া কোনো জায়গায় নড়ে না, এই নিয়ে যেতে হবে সব জায়গায়। ওই জন্য ভাতটা এই যে বসিয়ে দিয়েছি। আর এদিকে জলটা বেশি হয়ে গেছিলো, জলটা একটু কমিয়ে নিচ্ছি হাতা দিয়ে, ডাবু দিয়ে। আর আমি না সকালবেলা স্যান্ডউইচের স্টাফিং করেছিলাম, আমরা খেয়েছিলাম, অল্প একটু স্টাফিং থেকে গিয়েছিলো। ভেবেছিলাম সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই এলে দুটো স্যান্ডউইচ বানিয়ে দুজন খেয়ে নেবো। তো ওরা যেহেতু এসেছে ভাবলাম যে তাহলে দুটো স্যান্ডউইচ ওদেরকে বানিয়ে দিই। তো মুড়ি অল্প করে ওরা খাবে আর একটা করে স্যান্ডউইচ। স্যান্ডউইচগুলো কিন্তু অনেক বড়, কারণ এই ব্রেডগুলো না অনেক বড় বড় সাইজের ব্রেড। তো এখন এরা তিনজন বসে বসে গল্প করছে, আমি ওদেরকে স্যান্ডউইচটা দিলাম, খাচ্ছিল, বললো বেশ দারুণ হয়েছে।
আর আমাকেও বলছিল খাওয়ার জন্য, আমি বললাম না আমরা সকালে খেয়েছি, তোমরা দুজন খাও। আর অর্ঘ্য এসছে, অর্ঘ্যর সাথে ওর একটা ভাই এসছে, ওদের এখানে একটা কাজ ছিল, ওরা এসেছিলো, তো দেরি হয়ে গেছে তাই ফোন করেছিল। তো তোমাদের দাদাভাই বললো যে চলে আয় এখানটায় থেকে সকালে চলে যাবি, তো ওই জন্যই ওরা এসছিলো। তো এখন এই যে বসে আছে, আমার এদিকে মুড়িগুলো সব বেড়ে নিয়েছি, তিনজনের তিনটে বাটিতে বেড়েছি, আর আমিও অল্প করে একটু খাবো। অ্যাকচুয়ালি মিহিকে ওখানে ওর মাসির বাড়িতে রেখে আসার পরে আমারও এমনিতে ঘরে কাজ বাজ অনেক ছিল, তারপরে না মনটাও ভালো লাগছিল না, কারণ বাচ্চাটা বাড়িতে ছিল তো সারাক্ষণ ওকে নিয়ে গল্প করা, ওকে কোলে করে নিয়ে ঘোরা, ওর পেছনে পড়ে থাকা, মানে এগুলোর জন্য একটু মন খারাপ করছিলো। সেই জন্য আমি দুদিন পুরো ব্লগই করিনি। আর নাহলে লোকে আবার ভাববে যে তুমি তো একাই থাকো, একাই তো ব্লগ করো, তাহলে তোমার আবার আজকে কী হলো। অ্যাকচুয়ালি কী বলো তো, মানুষ কেউ যখন বাড়িতে আসে না তখন একটা মায়া পড়ে যায়। ছোটো বাচ্চা তো, এমনিতে ওকে ভালোবাসি ছোটো থেকেই, তো চলে গেছে বলে একটু খারাপ লাগছিলো, আর কিছুই না। আর আবার শুরু করে দিলাম, এরা এসছে তাই ভাবলাম যে চলো ব্লগ একটু করি, তোমাদের সাথেও শেয়ার করি, আমার টাইমটাও পাস হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, তো আমি সারাদিন যা কিছু করব সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর আমার বাড়িতে কেউ এলে সেটাও শেয়ার করবো। এবারে কারো যদি মনে হয় আমার ব্লগে না থাকে তাহলে তো আমার আর কিছু করার থাকবে না, তাহলে তাদেরকে চিন্তা ভাবনা করে সেইভাবেই আমার বাড়িতে আসতে হবে, এছাড়া তো আর কিছু উপায় নেই।
দেখো আমি রেডি হয়ে গেছি, আমরা এখন যাব বাজার কলকাতাতে। এখন আজ ওই অর্ঘ্য এসে শপিং করতে যাবে বাজার কলকাতায়, আর আমার বর ওই যে রেডি হয়ে গেছে। ও বর কত টাকা নিচ্ছে ও আমার জন্য শপিং করার জন্য?
500 টাকা।
500 টাকাতে কি হয়? কিছুই হয় না। তো চলো যাই ওখানে, তারপরে দেখা যাক কি। আমরা খুব একটা তো নিই না, তোমরা জানো, পছন্দ না হলে মানে খুব ভালোভাবে পছন্দ না হলে আমি নিই না। তো বেসিক্যালি যাচ্ছে ওরা কেনাকাটা করবে, তো আমি যাচ্ছি ওদের সাথে লেজুরের মতো, যদি কিছু একটা ভাগে পেয়ে যাই, বর যদি ভালোবেসে আবার কিছু একটা আমাকে দেয়। চলো এই যে আমি রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে পড়ি তাড়াতাড়ি। অর্ধেক রান্না হয়েছে, ভাত হয়েছে, ডাল হয়ে গেছে, এসে আর অর্ধেকটা রান্না করতে হবে। এরা খুব তাড়া করলো, তার জন্য রান্না বন্ধ করে যাচ্ছি। বললো যে আসি চলো, এসে সবাই মিলে মিলে ঝুলে রান্না করবো। ঠিক আছে চলো। আমরা আবার বেরিয়ে পড়েছি, ওরা দুজন হেঁটে হেঁটে আসছে, এখন আমি বাইকে করে যাচ্ছি। বর আমাকে আগে নামিয়ে দিয়েছে, তারপর ওদেরকে নিয়ে যাবে। আমাদের ছোট হাতিটাকে কি ঠিক করবে না সোনু? আমাদের পক্ষীরাজ, যে আমাদের জীবনে প্রথম থেকে এসে আমাদের এত সুবিধা দিয়ে গেল, তাকেই তুমি ফেলে রেখেছো, ঠিক করছো না। বড়টাকে পেয়ে ছোটটাকে ভুলে গেছে। মানুষ এরকমই হয়, একজনকে পেলে আর একজনকে ভুলে যায়।
তো এই যে চলে এসেছি আমি বাজার কলকাতার সামনে, এসে আমি হাঁ করে দাঁড়িয়ে আছি ঠাকুরের মতো। ওরা তিনজন এখনও আসেনি, তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে গেছে ওদেরকে আনতে, আর আমি এখানে জোকারের মতো দাঁড়িয়ে আছি। সবাই দেখে দেখে যাচ্ছে। 15 মিনিট হয়ে গেল, এখনও পর্যন্ত ওরা এসে পৌঁছাতে পারলো না। যেখানে আমাদের রুম থেকে বাজার কলকাতাতে আসতে সময় লাগে 5 থেকে 6 মিনিট।
আমরা ছোটটাতে ঢুকলাম, পছন্দ হলো না, এবারে বড়টাতে যাব।
ছোটটাতে স্টক কমে গেছে। আমি বলো সাবস্ক্রাইব করে দেবো বলবে, আমি গোটা গ্রাম কেটে করে দেবো।
ফাইনালি অনেকক্ষণ দাঁড়ানোর পরে ওরা এলো। তারপরে আমরা ছোট বাজার কলকাতাতে ঢুকেছিলাম, মানে পুরোনোটা যেটাতে আমরা সবসময় যাই, ওখানটায় ওদের অনেক কিছু দেখার পরে পছন্দ হলো না। তারপরে আমরা আবার এখন যাচ্ছি বড়টাতে। তো আমাদেরকে রেল লাইনটা ক্রস করে তারপরে যেতে হয়। তো ক্রস করে এই যে এই পারে চলে এলাম, এখন বড়টাতে যাব। এরা তো মোটামুটি আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে মেরেই ফেলবে, মানে হেঁটে হেঁটে এদিকটায় এলাম। এবারে ঢুকবো ভেতরে, ভেতরে তো ভিডিও অ্যালাউ করে না, তোমরা সবাই জানো। বাজার কলকাতাতে কোনো কারণে যদি একটা ক্লিপ করে ফেলো, সঙ্গে সঙ্গে ডিলিট করিয়ে ছাড়বে ওরা। তারপরে বাড়ি গিয়ে আবার আমাকে রান্না বান্না করতে হবে, কখন যে কী করবো আমি নিজেও জানি না। মোটামুটি বাজার কলকাতাতে কেনাকাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে যে একটা ভ্যালু আছে শপিং মলের মতো, ওখানে চলে এলাম। ওখান থেকে আবার ওদের কিছু কিছু জিনিস নেওয়ার ছিল। প্রথমেই বলেছিল যে কিছুটা বাজার কলকাতা থেকে নেব, কিছুটা ভ্যালু থেকে নেব। যা নিচ্ছে এরাই নিয়েছে, আমি তো কোনো কিছু কেনাকাটা করিনি। আর আমার বরটাকে চোখে চোখে রাখতে হচ্ছে, কারণ সুযোগ পেলেই কিছু না কিছু কিনে ফেলবে, পয়সা ধ্বংস করাতে একদম ওস্তাদ হয়ে গেছে। এত চোখে চোখে রাখার পরেও কিন্তু বাজার কলকাতা থেকে অলরেডি দুটো জামা নিয়ে নিয়েছে, ওদের সাথে বিল করেছে বলে আমি বুঝতে পারিনি। এখানেও নেওয়া কমপ্লিট, ক্যাশ কাউন্টারে পেমেন্ট করে বেরোবো।
আমরা এখন যাচ্ছি বাড়ি, আমাদের কেনাকাটা হয়ে গেল।
কিটা আমি কি চলে হয় আর তুই যাবি আমার সাথে?
আমি রুমে চলে এসেছি, তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে আবার ওদেরকে আনতে গেছে। এই যে কেনাকাটা করেছে সব এখানে আছে, ওরা আসুক। আমি তো ভাত করেছিলাম, ডাল করেছিলাম, তারপরে চিকেন নিয়ে এসে করবো জানি, কিন্তু ওরা এখন বলছে যে বিরিয়ানি খাবে, তো সেই জন্য এখন ভাতে জল ঢেলে রেখে দেবো, আমি কাল সকালে সব পান্তা খাবে। তো সেই জন্য এখন আর কিছু রান্না বান্না হবে না, আমি একটু ফ্রেশ হই, তারপরে ওরা আসুক, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। কীরকম একটা শরীরটা খারাপ লাগছে, অনেকক্ষণ জলটা খাওয়া হয়নি, শরীরে মানে জলটা কম হয়ে গেছে পুরো। এদিক ওদিক ঘুরতে ঘুরতে, এই দোকান ওই দোকান, এই শপিং মল ওই শপিং মল করতে করতে জলটাই খাওয়া হয়নি, আর জলের বোতলও নিয়ে যাইনি আমি আজকে। চলো পরে আবার কথা হচ্ছে।
এই যে বিরিয়ানি খাওয়ার জন্য আমার রায়তা রেডি হয়ে গেছে, এখন রায়তাগুলো সব ঢালতে হবে, বিরিয়ানি ঢালতে হবে। এই যে বিরিয়ানির প্যাকেট চলে এসেছে, আমার পতিদেব নিয়ে এলো।
গরম করবো না, গরম আছে।
তো তোমাদের দাদাভাই বিরিয়ানিগুলো সব ঢেলে থালাতে ভাগ বাটোয়ারা করছে, যেমন বানরের পিঠে ভাগ করা হয়। অ্যাকচুয়ালি দুটো বড় বড় কন্টেনারে নিয়ে এসছে তো একসাথে দিয়ে দিয়েছে, আলাদা ছোট ছোট চারটে কন্টেনার করেনি। বড় কন্টেনারে নিলে কি বলো তো, রাইসটা একটু বেশি পরিমাণে দেয়, আলুটাও দু পিস করে দিয়ে দেয়। যেহেতু আমরা ওই বিরিয়ানি দোকানটা থেকে প্রায় বিরিয়ানি কিনি তার জন্য। আর এদিকে আমি চারটে বাটিতে রায়তাও বেড়ে নিলাম আলাদা করে।
সবাই খেতে বসে গেছে, আমিও খাবো। আজকে আমাদের বিরিয়ানি পার্টি হচ্ছে। চলো সবাই খাওয়া দাওয়া করো। না পাগল নাকি? আমাদের ডিনার হয়ে গেছে।
আমি একটা কি ইনস্টাগ্রামে রিল দেখছিলাম, 100 টাকা ইনভেস্ট করলে কি দেখাচ্ছিল
ওরা তো অনেক শপিং করেছে, একটা লাভ আমার হয়েছে, আমি এই ব্যাগটা পেয়েছি।
ফ্রিতে। Very good.
ওরা শপিং করলো, ফ্রিতে নয়, 299-এ অফার ছিল।
ফ্রিতে না, কোনো জিনিস ফ্রিতে হয় না, বিজনেস will the development.
2000 টাকার ওপরে কেনাকাটা করলে এই ব্যাগটা 299-এ পাওয়া যেত, যেটার দাম আছে কত যেন, 1500 টাকা।
আজকে তুমি যোগ বিয়োগ করছো, যে 1 + 1 2 হয়, তুমি শিখেছো তো?
হুম।
1500 টাকা।
তাহলে তোমাকে ইনবিল্ট তো হয় না।
ব্যাগটা খুবই সুন্দর, এটা আমার হয়েছে।
ইনবিল্ট তোমার কি মাথার ইনবিল্ট, চোখ ইনবিল্ট, শরীর ইনবিল্ট, এগুলো ইনবিল্ট, তাহলে তোমার শিখতে হবে
তো
তোমার কাছে তুমি
কিন্তু।
ওরা এখন বিশাল গল্প করছে।
বলো, তুমি বলো।
আর এদিকে আমার বড় দুটো জামা নেই, যে ঝুলছে এখন এখানে।
হ্যাঁ, আমি সবাইকে বেশিরভাগ লোককে তুমি দিয়েই বলি।
ঠিক আছে চলো, বাই, গুড নাইট।